হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহ। আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ। আমার আজকে ভিডিও আপনাদের সামনে নিয়ে এসেছি একেবারে প্রিমিয়াম কোয়ালিটির আকাশমনি কাঠের ফুল বক্স খাট।
এই খাটটি চমৎকার ডিজাইনের ও আধুনিক ফিনিশিং আর সুপার স্টোরেজ সুবিধা, সবকিছু মিলিয়ে এই খাট হতে পারে আপনার বেডরুমের পারফেক্ট চয়েস।
আকাশমনি কাঠ বাংলাদেশের সবচেয়ে টেকসই ও দৃষ্টিনন্দন কাঠের মধ্যে অন্যতম। এর গাঢ় লালচে বাদামি রং সময়ের সাথে আরও আকর্ষণীয় হয়ে ওঠে। এই খাটে হান্ড্রেড পার্সেন্ট আকাশমনি কাঠ ব্যবহার করা হয়েছে, তাই এটি শুধু শক্তপোক্ত নয়, বরং বছরের পর বছর থাকবে আগের মতোই নতুন। খাটের নিচে রয়েছে বড় স্টোরেজ স্পেস, যেখানে সহজেই রাখা যাবে জামাকাপড়, বেডশিট, কম্বল কিংবা প্রয়োজনীয় অন্য জিনিস। এতে আলাদা আলমারি বা ট্রাঙ্কের দরকার পড়বে না।
আর আপনার রুম সবসময় থাকবে গুছানো ও স্মার্ট। এক কথায়, ডিজাইন আর ইউটিলিটি দুটোই একসাথে।
খাটের স্টাইলিশ কার্ভ ও ফিনিশিং যে কোনো ইন্টেরিয়র ডেকোরের সাথে মানিয়ে যাবে। এটি শুধু টেকসই নয়, বরং অত্যন্ত আরামদায়ক। প্রতিদিনের ব্যবহারেও কোনো দাগ বা ক্ষতি হওয়ার ভয় নেই। তাই এটা হতে পারে আপনার পরিবারের জন্য লং টার্ম ইনভেস্টমেন্ট।
আকাশমনি কাঠের এই ফুল বক্স খাট আপনার বেডরুমে আনবে রাজকীয় স্টাইল, স্মার্ট স্টোরেজ আর টেকসই ব্যবহার।
প্রিয় দর্শক, আমাদের দোকানের ঠিকানা পঞ্চগড় জেলা, বোদা থানা, বড়শশী বগধুলঝুলা বাজার সংলগ্ন।
ব্যবহার। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিন, কমেন্টে আপনার মতামত জানাতে ভুলবেন না, আর সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল। দেখার জন্য ধন্যবাদ।